A very good morning to all of you. So welcome back to my channel vlog queen Riya. আমি রিয়া বলছি তোমাদের। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো চলো আজকের দিনটা না আমি শুরু করছি রান্না দিয়ে। হ্যাঁ, আজকে রান্নাটা আমি করব, কেন কি আমার শাশুড়ি মা গেছে একটু কাজে, তো মানে কাজেও গেছে প্লাস ঘুরতেও গেছে। তো ভাবলাম যে আজকে রান্নাটা আমি করি। মা আমাকে বাটা মাছ দিয়ে গেল, তো সেগুলো পরে কাটবো, আগে আমি সয়াবিন বানাবো। তো সয়াবিনের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো রেডি করার সাথে সাথে ভাবলাম না, আমার আমার অভ্যাসটা কী বলো তো, রান্না করার আগে আমি সব কিছু পরিষ্কার করে তারপর রান্না করি। তাহলে কি আমার বাসনটাও ভরে না, বেশ মানে বাসনও ভরে না, প্লাস আমার এত বাসনও লাগে না, আমি একটাতে আমি ম্যানেজ করে নিই, ঠিক আছে। তো এখানে দেখো অনেক মানে এঁঠো বাসন আছে, সেগুলা পরে আমার মাসি এসে ধোবে, মানে আমাদের বাড়িতে আছে, তো বাসন ধোয়ার জন্য ঘর মোছার জন্য রেখেছি, তো ওই জন্য আমি গুছিয়ে রেখে দিচ্ছি। অ্যাকচুয়ালি কী হয়েছে, কাজ করতে আসে ঠিকই, কিন্তু গুছিয়ে রাখতে হয়, তাহলে একটু সুবিধা হয়, তাই না? তো এখানে দেখো সব কিছু পরিষ্কার করে আমি এখানে আলু কাটতে বসে যাব। তো একটা মাছের জন্য আর একটা সোয়াবিনের জন্য আলু কেটে নিয়েছি। তো এখানে আলুটাকে ভালো করে ধুয়ে নেব। হ্যাঁ, আজকে তোমাদের সাথে রান্নার ব্লগটাই শেয়ার করব। তোমরা হয়তো ভাব তোমরা তো ভাবোই যে সব কিছু শেয়ার করো, কিন্তু রান্নার ব্লগটা শেয়ার করো না। যেহেতু আমরা দুইটা লোক আছি, আমাদের একজন একজনকে হেল্প করে নিই। তো এখানে দেখো আলু ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি গ্যাসের জায়গাটা সব কিছু সম্পূর্ণ মুছে নেব। তোমরা ভাবছো পরও তো মুছতে পারবে না, আমি মুছে টুছে করবো, তাহলে আমার কি হবে তো ভরে না। আমি যখনই নোংরা হয়ে গেলে সাথে সাথে মুছে নিই, আমার এটা অভ্যাস যে নোংরা হয়ে গেছে, তেল ছিটকেছে, আমি সাথে সাথে মুছে নিই। আমার এটা কি নিট অ্যান্ড ক্লিন থাকে, তাহলে আমার আবার এক্সট্রা করে মুছতে হয় না। প্রথমে আমি মানে খেটে নিয়েছি, পরে আর ঘাটতে হবে না। তো এখানে মিষ্টি কুমড়ো আলু কাটা আছে, এটাকে ভাজা ভাজা করতে হবে। এটা আমার শ্বশুরমশাই খাবে ভাজাটা, আমি মিষ্টি কুমড়া খাই না। তো এখানে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি সয়াবিনের যে আলুটা আছে সেটাকে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো বেশ আজকে আমার খুব আনন্দ লাগছে যে তোমাদের সাথে আমি আজকে রান্না শেয়ার করছি। সয়াবিনে যা যা লাগে মাংসের মতন করে বানাতে পারো বা ভেজ টাইপও বানাতে পারো। আমার না ভেজটা বেশি ভালো লাগে, মা পেঁয়াজ টেয়াজ দিয়ে না, আমার ভেজটা বেশি ভালো লাগে, একটু মাখা মাখা হয় ভালো লাগে। ননভেজটা মাখা মাখা হয় যদি করতে চাও, তো সেইভাবেই করেছি। বা মাখো মাখো করলে কি হয়, হয় না, একটু ঝোল রাখতেই হয়, একটু গ্রেভি রাখতেই হয়। যাই হোক, এখানে মিক্সচার গ্রাইন্ডারে আমি সব কিছু নিয়ে মানে সয়াবিন তরকারির জন্য মিক্সচার গ্রাইন্ডার মিক্স করে নিলাম। আর এখান থেকে আর একটা কড়াই বসিয়ে দেবো, সেখানে আমি বসাবো ভাজাটা, যেটা মিষ্টি কুমড়োর আলুটা দেখতে পাচ্ছ, সেটাকে আমি এখন মানে ওইটার মধ্যে ভাজা করে নেব। তো পরিমাণ মতন তেল আর কালো জিরা সম্বর দিয়ে কিন্তু ভাজাটা করে নেবো। আর এখানে দেখো আলুটা যে ভাজা হয়ে গেল সেটাকে আমি কী করবো, তুলে রাখবো। তুলে রাখার পর আমি আবার এটার মধ্যে সয়াবিন ভাজবো। আর সয়াবিন না অনেক তেল খায়, এত প্রচুর পরিমাণে তেল খায় কি বলবো। তো এখানে আর আমি কি করেছি ভুলেই গেছি সয়াবিনটাকে চিপে ওঠাতে, আর আমি জলের মধ্যেই লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। তারপরে যাই হোক পরে মনে পড়লো এই রাম এর মধ্যে জল আছে, তারপরে এটাকে জলটাকে ছড়িয়ে চিপে একটা প্লেটে রেখে তারপরে সয়াবিনটাকে ভাজার জন্য দিয়ে দিলাম। তো যাই হোক এখানে আর একটা যে কড়াই বসে বললামই সরষের তেল দিয়ে একটু কালো জিরা ফোড়ন দিয়ে ভাজাটাকে করে নেব। আর এই কড়াইতে না বেশি একটা তেল লাগে না, ভালো লাগে এই কড়াইতে রান্না করতে, তেলটা কমই লাগে। তো যাই হোক এখানে কালো জিরা সম্বর দিয়ে আমি এখন দিয়ে দিলাম আলু আর মিষ্টি কুমড়োটা। সেখানে আমি সয়াবিন তরকারি সব কিছু মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি। কষানোর পর জল দিয়ে দিচ্ছি, মানে সয়াবিন আলু দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে আমি এটাকে ঢাকা রেখেছি, অনেকক্ষণ সময় লাগবে। ততক্ষণে আমি আমি আঁচটা কমিয়ে রেখেছি সয়াবিনের। আর আমি এখানে এখন বাটা মাছটা কেটে নেবো। দেখতে পারলে মাছ, আর আমার না বাটা মাছ কাটতে জানি কেননা অনেক ভালো লাগে। তো যখনই বাটা মাছ আনবে তখন আমাকে বলবে কেটে দিতে, আমি কেটে দিতে আমার ভালো লাগে। অন্য মাছ কাটতে ভালো লাগে না, বাটা মাছটা কাটতে খুব ভালো লাগে। এখানে ভালো করে কেটে আমি ধুয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পর ভালো করে লবণ হলুদ দিয়ে এখন আমি মাছ সম্পূর্ণ মাছটাকে ভালো করে কড়া করে ভেজে নেব। যত আমার এখানে তখন যে মশলাটা পেস্ট করেছিলাম, তো এটা শুধু সয়াবিনের তরকারির জন্য করেছিলাম। আর এখানে শুধু লঙ্কা আর জিরা বাটা লাগবে, তার জন্য জিরাটাকে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপরে আমি বেটেছি। আর এখানে দেখো আমার সয়াবিন তরকারি রেডি হয়ে গেছে। এটা রাত্রের জন্য তুলে রেখেছি, একটা দুপুরের জন্য, কেন কি গন্ধ হয়ে যাবে, ওটা নাড়াচাড়া করলে কিন্তু গন্ধ হয়ে যায়, তার জন্য আলাদা করে উঠিয়ে রেখেছি। তারপরে এখানে দেখো আমি জিরাটাও বেটে নেব। আর জিরা আর লঙ্কা, লঙ্কা বাটিনি, লঙ্কাটা গোটাই দিয়েছি কেটে। আর এখানে আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপরে দিয়ে দিব জল। তার পাশাপাশি আমি একটু পান্তা ভাত ছিল, সেটা কলা চিনি দিয়ে খেয়ে নেব দুধ দিয়ে। তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই বলো, আমার তো ভালো লাগে। এখানে দেখো রান্না করতে করতে এমন টাইমে পার্সেল আসছে না, রান্না করবো না খাবো না কি করবো।
একসাথে সব। যাই হোক, আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম যেটা চলে আসছে। আমি একটা সালোয়ার কামিজ অর্ডার করেছিলাম যেটা খুবই সুন্দর আসছে, আমার তো বেশ ভালো লেগেছে, মানে কি বলবো অসাধারণ লেগেছে আমার। দেখো কালারটা সেই কিউট। আর আমার ননদ ব্ল্যাক কালার অর্ডার করেছে, ওটাও সুন্দর। আর ব্ল্যাক তো যত ও পরছে, তা আমি তাই অন্য কালার অর্ডার করেছি। এটা পূজার সময় পরবো। জানি সবাই পরে নিয়েছে, বাট কি আমার পছন্দ হয়েছে তাই বলে কি আমি পরবো না? সবাই পরলে কি পরা যায় না? ঠিক কি না? এটা আমার জন্য তো নতুন, আমাকে তো কেউ পরতে দেখিনি, তাই তো? তাই বলে ভেবো না যে আমি লোকের থেকে <laughs> এনে লাগিয়েছি, না এটা আমারই। তো এখানে দেখো চুড়িদারটা দেখে উপরে রেখে এসে নিচে এসে দেখি কি আমার জলটা ফুটে গেছে। তো এখানে আমি এক এক করে মাছ দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে কিছুক্ষণ হওয়ার পর আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে মাছের ঝোলটাকে আমি নামিয়ে নেব। বেশ দেখতে ভালোই হয়েছে। যাই হোক, রান্না কমপ্লিট।
স্নান করে পুজো দিয়ে চলে আসলাম, যে তাড়াতাড়ি করে পুজো দিয়েছি মানে কি বলবো। তো এখন কাপড় মেলে দিই, এখানে কয়েকটা কাপড় ধুয়ে রেখে মানে ধুয়েছি, সেগুলো এখন মেলে দেবো। চলো একবারে তোমাদের সাথে লাঞ্চে দেখা করছি।
তো কাপড় টাপড় বেরিয়ে এসে আমি কিছু এডিটিংয়ের কাজ ছিল সেগুলো করে নিচ্ছিলাম। এডিটিং করে তারপর দেখি আমার শ্বশুরমশাই চলে আসছে, কেন কি আমার ছেলেকে স্কুলে আনতে যাবে। তাই ভাবলাম কি আজকে আমিও যাই, কেন কি আমি যদি যাই না তাহলে ও খাওয়ার জন্য বায়না করে না। এবার দেখো বাইরে প্রচুর পরিমাণে রোদ, মানে আমি যে যাচ্ছি আমার গা পুড়ে যাচ্ছে, এত রোদ। আর এই স্কুল থেকে বেরিয়ে যদি ফট করে যদি ঠান্ডা জিনিস খায় তাহলে ক্ষতি করবে কিনা বলো? তার জন্য আমি গেছি। আমি গেলে না ও তো জেদ করে না। তো এটা হচ্ছে আমার ছেলের স্কুল। তা এখনই দেখো ঘন্টা বাজিয়ে দিয়েছে, এখনই বেরোবে। আর যখন বেরোয়েছে তখন দারুণ লাগে, মানে এটা ভালোই লাগে। তো দেখো ছেলেকে নিয়ে এখন চলে যাচ্ছি এই রোদের মধ্যে বাড়ি। সত্যি প্রচুর প্রচুর গরম, কি বলবো আর।
তো দেখো কত রোদ বাইরে, এই রোদে গেছিলাম ছেলেকে আনতে। কেন কি এই এখন ঠান্ডা না, না গরম থেকে আসে, গরম থেকে আসে ঠান্ডা না, দেখেছো? এই জন্য আমি গেছি, কেন কি দাদু ও দাদুর সাথে আসে আর আইসক্রিম খেয়ে আসে, তা তাতে কি হয় ক্ষতি হয়, কেন কি প্রচুর গরম তো খেতে হয় না, ও তো বুঝে না। তা আমি গেলে আবার কিছু চায় না, তার জন্য আমি গেছিলাম। এত রোদ কি করব। তো চলো ওকে একটু ফ্রেশ করিয়ে দিই, অনেকটা গরম লাগছে।
এখানে দেখো আমার ছেলেরও না ঘাটটাগুলো একটু ট্যান পড়ে গেছে, তাই ভাবলাম একটু বেসন একটু দুধ দিয়ে লাগিয়ে দিই, তাই নোংরাটা উঠে যায়। আর এখানে দেখো আমি লাগাচ্ছি আর আমি খুশি, কেন কি সোমবারেও স্কুল বন্ধ।
তো সবাইকে খেতে দিয়ে দেখো আমি বসে পড়লাম লাঞ্চ করতে। বাটা মাছের ঝোল, সয়াবিন আলুর তরকারি আর একটা ভাজা করেছিলাম যেটা শ্বশুরমশাই খেয়েছে। চলো লাঞ্চটা লাঞ্চটা তাহলে করে নিই। তো লাঞ্চ করে শুয়েছিলাম, তারপরে দেখো আমার ছেলে সন্ধ্যা দিচ্ছে, দেখো কত বড় হয়ে গেছে, লক্ষ্মী ছেলে। সারা বাড়িতে দেখাও তো, এখন সন্ধ্যা হয়ে গেছে। হুম, সন্ধ্যা দিচ্ছে, যাও।
নিচে ঘন্টাটা রেখে দাও, ঘন্টা রেখে দাও। তো এখন সন্ধ্যা সাতটা বেজে গেছে, সন্ধ্যা দিলাম। আমার ছেলেও একটু সন্ধ্যা দিচ্ছে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আচ্ছা রেখে দাও। সন্ধ্যা দেওয়া হয়ে গেল। সারা ঘরে এখন সন্ধ্যা দেখাবে আমার ছেলে। এই বাবা, এই তো, এই তো দেখছো কি দুষ্টামি করে। তাহলে দেখ তুমি যেখান থেকে ঝাঁপ দিচ্ছ কেন? হ্যাঁ, এই যে এমনভাবে দুষ্টামি করে। যাও পুরো ঘরে দেখিয়ে দাও এখন। চলো তাহলে আমি এখন টিভি দেখবো, দেখা হচ্ছে পরে।
তো দেখো টিভি টিভি দেখে আমি চলে গেলাম একটু নিচ বাজারে, মানে নিউ মিনি মার্কেট বলতে পারো। তো সেখানে চলে গেলাম, কিছু ব্লাউজ সেলাতে দিতে হবে আমাকে। তো দিয়ে এসে আমার ছেলে বলে খিদা পেয়েছে, আর মোমো এমনি তো ও খায় না সত্যি কথা, তো আজকে মোমো খাচ্ছে, বলে মোমো খাবে। তাই মানে চলো, পুরো ভীষণ খুশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, বাইরের ফাস্টফুডটা না অত একটা খাওয়া ভালো না, আর আমার ছেলে কিন্তু খায় না, কেন আমি দিই না তার জন্য খায় না। তো আজকে বললাম ঠিক আছে খা, তুমি এক এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাসের মধ্যে যদি একবার দাও তাহলে কোনো ক্ষত ক্ষতি করে না, বাট রোজ দিতে হয় না।
তো আমাদের বাড়িতে প্রত্যেকটা মনে আসছে, দেখেছ? আর এখানে ওর বাবা লাড্ডু নিয়ে আসছে, আর এখানে হচ্ছে ড্রাগন ফ্রুট। আমার ছেলে কবে থেকে বলছে ড্রাগন ফ্রুট খাবে খাবে, নিয়ে আসলো। চলো দেখি কি রান্না করা যায়, চলো। তো দেখো এখানে আমি ডিনার করছি সয়াবিন তরকারি দিয়ে ডিম আর মাছ, এটা রাত্রের ডিনার। তো চলো ডিনারটা করে নিই। তো দেখো বন্ধুরা, রাত এখন এগারোটা বেজে গেছে। তো ছেলেকে খাইয়ে আর বরকে খেতে দিয়ে চলে আসলাম। আমি আগে খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিল। তো চলো সারাদিন কীভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দিও। তো চলো আবার দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। Bye bye, tata, good night.